চলে এসেছি মুসান্ডা গাছের যত্ন আর পরিচর্যার কথা বলতে। তো বন্ধুরা নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? ছাদ বাগিচা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। দেখুন, এই যে একটা সুন্দর ফুলের গাছ মুসান্ডা, এই গাছটা আপনাদের ছাদ বাগানে অবশ্যই লাগাবেন। আপনাদের বাগান খুব সুন্দর একটা ভিউ তৈরি হবে আপনাদের ছাদ বাগানে। দেখুন, যারা নিচে বাগান করেছেন তারাও অবশ্যই লাগাতে পারেন, ছাদে বাগান করেছেন তারা অবশ্যই টবে লাগাবেন। দেখুন গাছটা কত সুন্দর। গাছটার নাম আগেই বলে দিয়েছি, আপনারা ক্যাপশনেও দেখেছেন, গাছটা হচ্ছে মুসান্ডা গাছ। তো এই মুসান্ডা গাছের কালার তিন রকমের হয়, একটা লাল হয়, একটা হালকা গোলাপি হয় আর একটা সাদা। দেখুন কত সুন্দর লাগছে গাছটাতে, খুব সুন্দর ফুল ধরে আছে। এই কালারটাও কিন্তু অপরূপ সুন্দর। আর এই ভিডিওটাতে কালারটা যেন আরও ফুটে উঠেছে। আর পুরো ছাদের যে আপনার আরও অন্যান্য ফুল গাছ আছে তাদের সাথে এই গাছটাতে এত সুন্দর মানানসই হয়েছে এবং ছাদের যে ভিউটা, সুন্দর ভিউটাও যেন আরও সুন্দর করে তুলেছে, তাই না? তো এই গাছের পরিচর্যা এবং কিভাবে কি যত্ন নিয়েছি সব কিছু নিয়ে চলে এসেছি আজকের ভিডিওতে। তো বন্ধুরা, এই যে তিন রকমের কালারের এই ফুলটা হয়, এই যে একটা রয়েছে লাল রঙের, সেই লালটা কিন্তু একটু বাঁচানো মুশকিল আছে এবং তার জন্য খুব পরিচর্যার দরকার পড়ে। তো আপনারা এই সাদাটা অবশ্যই লাগাতে পারেন, এটা দেখতেও খুব সুন্দর লাগে। এটা আরও হবে যখন আরও বড় হবে, আরও সুন্দরভাবে যখন হবে, আমরা সেই ভিডিও আপনাদেরকে দেখাবো। পুরো গাছটা ভরে যায় এবং ভিউটা আরও আরও সুন্দর হয়। ভিউটা মানে এতটাই বিউটিফুল লাগে দেখতে, আপনারা না দেখলে বুঝতে পারবেন না। আপনারা অবশ্যই এরকম একটা গাছ লাগাবেন। গাছটার যত্ন বলতে গাছটাতে আমরা তো ফাঙ্গিসাইড অবশ্যই ব্যবহার করি, মাঝে মধ্যে একটু আপনার স্প্রে করি নিম অয়েল। তাছাড়া হচ্ছে এই যে মাটিতে দেখুন, এই যে মাটির মধ্যে আপনাদের জল জমতে দেওয়া কিন্তু যাবে না। যদি জল আপনাদের জমে থাকে মাটিতে, যে কোনো গাছের ক্ষেত্রেই প্রায় এই লটা কাজ করে কি, জল বেশি জমে থাকলে গাছের গোড়া পচে নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে। তাই এক্ষেত্রেও তাই আপনাদেরকে মাটিতে একটু বালির পরিমাণ বেশি রাখতে হবে, আর গাছটা রোদে রাখতে হবে, আর জল যাতে না জমে সেদিকে অবশ্যই আপনারা কিন্তু খেয়াল রাখবেন বন্ধুরা। আর একটা কথা বলি, এই দেখুন আছে বুগেনভেলিয়া, এটার কালারটাও কি অপরূপ সুন্দর না? ভিউটা দেখুন কত সুন্দর লাগছে। এরকম ধরনের কিছু গাছ থাকলে তো আপনার ছাদ বাগানের ভিউ পুরো অন্যরকম মাত্রায় পৌঁছে যাবে, তাই না? দেখুন, বন্ধুরা, এই গাছের ডাল কেটে তোমরা সবাই অন্য জায়গায় লাগাতে পারো। ডাল কেটে লাগালেই কিন্তু গাছ হয়ে যায়। অবশ্যই সেটা বর্ষাকালে করবে, বৃষ্টির সিজনে করবে, যে সময় গাছ অল্পতেই লেগে যায়, যে কোনো গাছই কিন্তু ভালোভাবে গ্রোথ হয়ে যায়। অবশ্যই বর্ষাকালে সেটা তোমরা করো। ডাল কেটে কেটে অনেক গাছ লাগাতে পারো। গাছকে কিন্তু আমি দেখেছি এই গাছ ভর্তি যখন ফুল আসে কিন্তু সম্পূর্ণ ভিউ কিন্তু চেঞ্জ হয়ে যায়, তোমাদের দেখলেও মন ভালো হয়ে যাবে। এই গাছ কিন্তু খুব রোদ পছন্দ করে, অবশ্যই একটু রোদযুক্ত এলাকায় রাখবে, জায়গায় রাখার চেষ্টা করবে। আর মেন হচ্ছে এর জলের পরিমাণটা সঠিকভাবে কিন্তু তোমাদের দিতে হবে। অবশ্যই ড্রেনেজ সিস্টেমটা খুব ভালোভাবে করো, যাতে গাছ কিন্তু পচে নষ্ট হয়ে না যায়। তাছাড়া খুব একটা বিশেষ কিন্তু যত্নের প্রয়োজন পড়ে না, আপনারা খুব অল্প যত্নেই তোমরা সবাই এই গাছ লাগাতে পারো। আর সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতি আমি ব্যবহার করে থাকি, তাই তোমাদের সাথে শেয়ার করে থাকি। তোমরা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবে তোমাদের মতামত। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করব। তোমরাও কিন্তু সুন্দর সুন্দর গাছ লাগাও, নিজেকেও সুন্দর ভিউ তোমরা দেখতে পাবে, প্রকৃতির যে অপরূপ সৌন্দর্য গাছেই রয়েছে সেটাও তোমরা উপলব্ধি করতে পারবে। তোমাদের হয়তো মাটি আমার বিশেষ কিছু নেই নিচে, তাই আমি ছাদেই এত সুন্দর বাগান করে রেখেছি, তারই আপনাদের সাথে শেয়ার করি। অবশ্যই তোমরা সুন্দর সুন্দর গাছ লাগিও আর কমেন্ট করে আমাকে জানিও তোমাদের মতামত কেমন লেগেছে। তো বন্ধুরা, সবাই ভালো থেকো। ভিডিও এখানেই শেষ করলাম। নমস্কার।